আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার ভাস্তি আলোর বিয়ে আপনাদেরকে বলেছিলাম আগের ব্লগে, আমার ফুফাতো ভাইয়ের মেয়ে। তো এই জন্য আমার আব্বা আম্মা, আমার চাচা চাচি, চাচাতো ভাইয়ের বউরা, ফুপুরা, ফুফাতো ভাইয়ের বউরা, আমার ভাই, ভাইয়ের বউ সবাই কিন্তু এখন শহরে এবং অনেকেই আমার বাসাতে আছে। এর মধ্যেই আমার ব্যবসায়িক কাজকর্ম করা একটু অসুবিধা, তারপরও বাধ্য হয়ে একটা ড্রেসের একটুখানি স্যাম্পল তুলেছি, মানে তুলছি। এই কাটোয়া ক্যাপলিক এর আগের বারে একটুখানি খারাপ হয়েছিল, যে মেয়েটাকে দায়িত্ব দিয়েছিলাম হয়তোবা সে করেনি, অন্যজনকে দিয়ে করিয়েছে। তাই ভাবলাম একটুখানি করে দিই, স্যাম্পল তুলে দিই, ওটা দেখে দেখে ওরা সুন্দর করে করে নেবে, আর আপনাদের সাথেও শেয়ার করি। অনেক দিন অসুস্থ থাকার জন্য ব্যবসায়িক কাজকর্ম একটু ঢিল আছে, মানে আগে তো শরীর সুস্থ হতে হবে, তারপরে তো সুন্দরভাবে কাজটা করতে হবে। প্রায় দুই সপ্তাহ যাবৎ আমি এবং আমার বাচ্চারা অসুস্থ ছিলাম। শুকুর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমরা ভালো আছি, মানে বেশ ভালো আছি। আর এর মধ্যে আমার ভাস্তির বিয়েও হয়ে গেল। সব কিছু করে এখন আগের মতো আবার কাজকর্মগুলো শুরু করেছি। চার দিন ধরে টানা বৃষ্টি ছিল এখানে। আজকে যখন ভয়েস ওভার করছি তখন আকাশটা অনেকটাই পরিষ্কার, তবে টানা চার দিন প্রচণ্ড বৃষ্টি এ বিয়ের মধ্যে। তো বৃষ্টির জন্য আমার ফুপুরা, ফুফাতো ভাইয়ের বউরা সবাই আমার বাসায় আসতে পারেনি, ওরা ওখানেই আছে। মানে আমার যে ফুফাতো ভাইয়ের মেয়ের বিয়ে, সেই ভাইয়ের বাসা আমার বাসার থেকে খুব একটা দূরে নয়, কাছেই। তো ফুপুরা ওখানে আছে, আর সবার বাচ্চা আছে আমার ভাইয়ের বউদের, ছোট বাচ্চা নিয়ে বৃষ্টিতে ওরা বের হতে পারছে না। তাছাড়া খুবই ওদের শখ ছিল আমার বাসাতে আসা, আমার কাজকর্মগুলো দেখবে, আমার ড্রেসগুলো দেখবে। ওরা কিন্তু আমাকে ড্রেস সেলাই করে দেয়। তো ওদের এসে আমার ঘরে ড্রেসগুলো দেখার খুবই আগ্রহ ছিল, কিন্তু বৃষ্টি কি আর করার, আসতে পারলো না। তবে আব্বা আম্মা, আমার ভাইয়ের বউ, আমার চাচি, তারা আমার বাসাতেই আছে। একটু পরেই আমরা রেডি হয়ে চলে যাব। আমার বাসার আবার কাছেই হচ্ছে অনুষ্ঠান হচ্ছে কমিউনিটি সেন্টারে। তো আমরা এখন একটু পরে বের হব। আব্বা সবাইকে তাড়া দিচ্ছিল যে সবাই রেডি হও, সবাই নামাজ পড়ে নাও, আর বেশি দেরি করো না, এখন বের হওয়া দরকার। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, সেজন্য আমরা বের হতে পারছিলাম না। এদিকে রুহানি বারবার মুনতাহাকে মারছিল, মানে ধরতে যাচ্ছে জোরে ধরে নিচ্ছে, আবার খামচে দিচ্ছে, মুনতাহার জামা ধরে টান দিচ্ছে, চুল ধরে টান দিচ্ছে। এজন্য মুনতাহা খুবই বিরক্ত হচ্ছে। এমনিতেও তো অসুস্থ অনেক দিন থেকে, তার মধ্যে রুহানি ওকে খুব ডিস্টার্ব করছে।
রুহানি আমার ছোট ভাইয়ের মেয়ে। আমার ছোট ভাই যে আপনাদের মেসেজের উত্তর দিত আগে, এখন আর দিচ্ছে না, এখন আমার ছেলেরাই দিচ্ছে। ও এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ও প্রায় এক বছরের ওপর আমার মেসেঞ্জার দেখাশোনা করেছে, আপনাদের কাছ থেকে অর্ডার নিয়েছে। আর যখন স্ক্রিনশট তুলে আমাকে দিত তখন আমি আইডিতে ঢুকে কনফার্ম হতাম যে কোন ড্রেসের অর্ডার, বুঝতে না পারলে কাস্টমারের সাথে কথা বলে নিতাম, কিন্তু অর্ডারটা কিন্তু আমার ছোট ভাই নিত। কথা বলতে বলতে অনেকটা অ্যাপ্লিক করে ফেলেছি পিরামিড, আর উল্টা পাশেও দেখিয়ে দিলাম, আপুরা দেখতে চান যে আপু উল্টা পাশে একটু দেখায়। এই ভিডিও ফুটেজ ছিল বিয়ের অনুষ্ঠানের পরের দিনের করা। মোমো ছিল আমার বাসাতে দুই দিন, বা পরের দিনে অলিমার দাওয়াত ছিল, তো আমি অলিমাতে যাইনি, আমি আর মোমো, তাছাড়া সবাই গিয়েছিল। আমার আম্মা বিয়ের দিনে চলে গেছে, আম্মা থাকেনি, কারণ বাড়িতে গরু আছে, ছাগল আছে, ছোট আম্মাও যেহেতু রাজশাহীতে। আমরা চাচিকে ছোট আম্মা বলে ডাকি, অনেকে আবার বুঝতে নাও পারতে পারেন। চাচার বউ চাচি, চাচিকে আমরা ছোট আম্মা বলি, ছোট আম্মা, বড় আম্মা, মেজো আম্মা, সেজো আম্মা, আমরা এইভাবে ডাকি আমাদের মা চাচিদের। আমরা সবাই রেডি হচ্ছি এখন বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য। আর আব্বা ঘুমিয়ে গিয়েছিল, আব্বাকে আমরা ডাকিনি, আব্বা মাত্রই উঠে নামাজ পড়ে নিচ্ছেন পাশের ঘরে, তো আব্বার জন্যই আমরা সবাই ওয়েট করছি। আমার ফুপুর বাসা হচ্ছে আমাদের গ্রামেই, এজন্য সব আত্মীয় স্বজন আমাদের চেনা জানা, মানে আমাদের মধ্যেই বেশি। আর রুহানি বুড়ির কাণ্ড দেখেন, মুনতাহার এই জামাটা এই যে পরশু দিন গেলাম বাজারে, তখন কেনা হয়েছে নতুন জামা, তো অনেক চুমকি লাগানো আছে, বারবার এসে ও চুমকি ধরে টানছে, জামা ধরে টানছে, আর মুনতাহার খুব ব্যথা লাগছে, ওর জুতা ধরে টানছে। তাই আম্মা এখানে রেগে গেছে, আম্মা একটুকু মুনতাহাকে নিতে পারছে না রোহানির জন্য, রোহানি নিতে দিবে না। রুহানি আমার আব্বা আম্মা আর ওর আব্বা আম্মা ছাড়া কাউকে চিনে না, এই চারজন ব্যক্তির কাছে সে থাকে সবসময়, সেজন্য তাদের কাছে কারো যাওয়া হবে না, সব কিছুই ওর। এখানে মুনতাহাকে কুলে নিয়েছে আমার ছোট ভাই, তাই সে রেগে গেছে। এত দুষ্টু হয়েছে, আম্মা সেই চিন্তাই করছে যে মাহাদিন যখন বাড়িতে আসবে, ওরা তো ঢাকায় আছে, তখন এই দুষ্টু পাখিটা যে কি করবে, এতটা দুষ্টু হয়েছে। মারুফ খুবই দুষ্টু ছিল, ও আবার কি মারুফকেও এক হাত ছাড়িয়ে গেছে, এই হলো অবস্থা। বিয়েতে আমার ছোট ভাই ওরা আসতে পারেনি, ঢাকাতে আছে মুস্কানেরা। তো মুস্কান না থাকার জন্য একদম ফাঁকা ফাঁকা, বারবার মুস্কানের গল্পই হচ্ছিল যে মুস্কান থাকলে আরও বেশি মজা করতো। অনেকদিন পরে আমরা পরিবারের সবাই একটা হয়েছি, তবে আমার ছোট ভাই ওরা থাকলে আরও বেশি ভালো হতো, ওদেরকে খুবই মিস করছিলাম। এখানে আব্বা রেগে গেছে যে তোমরা আমাকে কেন ডাকোনি, আব্বা ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিল আর সবাইকে তাড়া দিয়ে বের করলো।
এখন ওই যে আম্মা আর ছোট আম্মা পিছনে পড়েছে। তো এখানে এসে দেখি আব্বার মোবাইলটা রেখে এসেছে। এখন মোবাইল ছাড়া উনি আর আসবেনই না। এখন মিনহাজুল আর আব্বা গিয়েছে মোবাইল আনতে। বারবার বলছিলাম যে আমাদের সবার কাছে মোবাইল আছে, তোমার মোবাইলের দরকার নেই, তারপরও উনি শুনবেনই না। ওই সেই তিনতলায় উঠে নিজ হাতে মোবাইল নিয়ে এসেছে যে মিনহাজুল হয়তো বা খুঁজে পাবে না বলে আবার তিনতলায় উঠেছে। আব্বা কিন্তু এখন ভালোভাবে হাঁটতেও পারে না, পায়ের সমস্যা, রগের সমস্যা, তারপরেও জেদ শুনবে না কিছুতেই। তো আসার পরপরই আমরা খাবার খেয়ে নিচ্ছিলাম। খাবারগুলো এত মজা ছিল। আর অনেকদিন অসুস্থ থাকার জন্যে নাকি জানি না, আমার মুখে খুব একটা টেস্ট নেই, আমি কিছু টেস্ট পাচ্ছিলাম না। তবে সবাই বলছিল খাবারটা খুবই মজা হয়েছে, সবাই ভালো করে খেয়েছে। তো ভাইয়া আসাতেই বলল যে তুই আগে খেয়ে নে সবাইকে নিয়ে, বরযাত্রী আসতে দেড় ঘন্টা দেরি হবে, লেট আছে। তো বরযাত্রীর সাথে যে মেয়েগুলো আসবে সবার খাবারের দায়িত্ব তোর, আবার দেখাশোনা, বসতে দেওয়া সব কিছু তুই করবি। তাই আব্বা আম্মা ফুপুদেরকে সবাইকে নিয়ে খাবার খেয়ে নিয়েছি। আর এখানে যে মিনহাজুল আমাকে শেখাচ্ছিল যে কিভাবে ক্যামেরা ধরে সুন্দর করে ভিডিও করবে, আমি আসলে ওকে একটু খেপাচ্ছিলাম, বোঝা না বোঝার ভান করছিলাম। তো মিনহাজুল আমাকে সব বুঝিয়ে দিচ্ছিল। আর এখানে ক্যামেরাম্যান ছেলেগুলো বলছে আন্টি আপনি সরেন, আমি ওদেরকে ফটো তুলে দিচ্ছি বলে ওরা তুলে দিয়েছে। আর আমার ভাস্তিকে দেখতে মাশাআল্লাহ এতটা সুন্দর লাগছিল। আর আমাদের মেয়েটা কিন্তু খুব বেশি ফর্সা নয়, শ্যামলা চেহারা, তবে লম্বা চড়া। আর আলো এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, এইচএসসি পরীক্ষা দিয়েছে। আর ছেলে হচ্ছে আগে এইচএসসি পাশ করেছে, পড়াশোনাও করছে, আবার সেনাবাহিনীতে জব করছে। আলোর বাবাও সেনাবাহিনীতে জব করে। আমার বড় ভাই মানে আলোর বড় আব্বু যে, সেই ভাইও আমার সেনাবাহিনীতে জব করে। তো ছেলের চাকরির বয়স হচ্ছে চার বছর, যে সেই হিসাবে ওরা খুব বেশি যে ছোট বড় তা নাই। ছেলেটা দেখতেও মাশাআল্লাহ দুজন একদম মানিয়েছে। আপনারাও দোয়া করবেন আমার ভাস্তি আর আমার ভাস্তি জামাইয়ের জন্য। কালিমা হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি, কারণ আমি বিদায় দেখতে পারি না। সব সময় থাকবো কিন্তু বিদায়ের মুহূর্তে আমি থাকবো না, ওই সময়টা আমার খুবই খারাপ লাগে। এখন এই যে বাসায় চলে যাচ্ছি রুহানিকে নিয়ে।